আমি পরাজিত নই, আমি অভিজ্ঞ। আমি জেগে থাকা সম্ভাবনা। আমি সেই সন্তান যে 40 কোটি যোদ্ধাকে পিছনে ফেলে মাতৃগর্ভে প্রবেশ করেছিল বিজয়ের চিহ্ন নিয়ে। ক্ষমতা আমার চেয়ার নয়, ক্ষমতা আমার চিন্তায়, আমার স্বপ্নে। আমার মাথার ভিতর 10,000 কোটি দীপ্ত নিউরনে, যেখান থেকে জন্ম নেয় ইতিহাস, গড়ে ওঠে সভ্যতা। আমি ভেঙে পড়লেও গড়ি নতুন কাঠামো। আমি হারালেও বাঁচি, কারণ আমার আছে আত্মবিশ্বাস। আমি চোখে দেখি প্রলয়, তবু বুকের ভিতরে আগুন জ্বালি, কারণ ধ্বংসের ভিতরে আমি খুঁজি সৃজনের দীপ্তি। আমি কলম্বাস, ক্ষুদ্র নৌকার স্বপ্নে দিগন্ত ছুঁই। আমি ফেরদৌসী, 30 বছর ধরে শব্দে গাঁথি জীবন। আমি আব্দুল করিম, আমার পাঠশালা না থাকলেও আমার সংগ্রহে আছে ইতিহাসের পাণ্ডুলিপি। আমার ব্যর্থতা নয় কোনো লজ্জা, সেটা আমার পরীক্ষাগার, যেখানে আমি তৈরি হই আরও বড় যুদ্ধের জন্য, আরও দূর পাড়ি দেওয়ার জন্য। তুমি বলেছিলে, পানির চেয়ে ভারী কিছু ভাসে না। আমি জাহাজ দেখালাম। তুমি বলেছিলে, বাতাসের চেয়ে ভারী কিছু উড়তে পারে না। আমি বিমানে চড়লাম। তুমি বলেছিলে, তার ছাড়া কথা নয়। আমি মোবাইল তুলে তোমাকে বললাম, শোনো, সব সম্ভব, কারণ আমি মানুষ। আমি মহান আল্লাহর সৃষ্টি। আমি কাঁপিয়ে দিতে পারি শাসকের সিংহাসন, জাগিয়ে তুলতে পারি নিদ্রিত একটি জাতি। বিশ্বাসীরা পরাজিত হয় না, তারা শুধু আরো গভীর বিশ্বাসে জ্বলে ওঠে, আর সেই আগুনেই গড়ে ওঠে আগামী পৃথিবী।